আসলে আপনি কিভাবে সফল হবেন সেটা আমার থেকে আপনি নিজেই ভালো জানেন। আমি শুধু আপনাকে একটু মোটিভেট করতে পারি। আমাদের দেশের সব থেকে জনপ্রিয় যে খেলা এবং আমাদের দেশের জাতীয় যে খেলা সেটা হচ্ছে হাডুডু। হাডুডু খেলার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে একজন ব্যক্তি সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, সাতজন তাকে পিছনে টেনে ধরে। একজন সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, সাতজন তাকে পিছনে টেনে ধরে। তো যে দেশে এই ধরনের খেলাকে জাতীয় খেলা বলা হয়, সেই দেশে আপনি খুব সহজে সফল হয়ে যাবেন, এটা অসম্ভব। এটা এতটা এতটা সম্ভব নয়। এটা আপনি যদি এগিয়ে যেতে চান তাহলে এটা ধরে নেবেন বাকি সাতজন আপনাকে পিছনে টেনে ধরবে, আপনাকে পায়ে ধরে নিচে নামানোর চেষ্টা করবে। যখন আপনি ভালো কিছু করতে যাবেন, যখন আপনি একটু উপরে উঠে যাবেন, বাকি সবাই আপনাকে পা ধরে টেনে নিচে নামার বা নিচে নামানোর চেষ্টা করবে। তাই আপনাকে আপনার একাই এগিয়ে যেতে হবে, আপনার পথটা আপনাকে একাই এগিয়ে যেতে হবে। আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনি কি জীবনে কোথাও সফল হননি? কোনো না কোনো কাজে আপনি জয়ী হয়েছেন, কোনো না কোনো কাজে আপনি success হয়েছেন। তাহলে আপনি যদি ওই কাজটা সফল হতে পারেন, তাহলে এই কাজে কেন সফল হতে পারবেন না? একবার চিন্তা করুন। আপনি এভাবে চিন্তা করুন যে আমি ওই কাজটায় সফল হয়েছি, ওই কাজটায় আমি বিজয়ী হয়েছি, ওই কাজটায় আমি জয় লাভ করেছি, তার মানে এই কাজে এখন আমি যেটা করছি সেটাতেও আমি সফল হব। হয়তো আমার আগের কাজটা একটু সহজ ছিল আর এখনের কাজটা একটু কঠিন। হয়তো আগের কাজটাতে আমি দ্রুত সফলতা পেয়েছি, আর এখন যেহেতু কঠিন কঠিন স্ট্রাগল করেছি, তাই এখন আমাকে একটু দেরিতে সফল হতে হবে, কিন্তু সফল আমি হব। এটা মাথায় রাখলে আপনি অবশ্যই সফল হবেন। কেউ আপনাকে ঠেকাতে পারবে না, কেউ আপনাকে আটকাতে পারবে না।